আমি দেবো। আমি।
प्यारी समझ।
টাকা দিয়ে তুই ওটি খাওয়া যাবো, তুই ওটি খাগা।
দাঁড়া।
আব্বা, 10 টাকা দাও তো।
অত টাকা টাকা সুদাস দেখগা বাড়ির সাথে পকেটের ভিতর আছে।
আব্বা।
কি আছে অত আব্বা আব্বা সুদাস কে?
কো তোমার সাড়ে পকেটে দিতে পারলাম না, খালি একটা স্টার সিগারেট পেলাম।
টাকা দিয়ে তুই ওটি খাওয়া যাবো, তুই ওটি খাগা।
দূর শালা, বাপ আমার সাথে কিছু না।
কিরে দোস্ত, কেমন আছো?
ভালো না রে, আজকাল বাপ আমার সাথে কিছু দেয়।
কস কি? আচ্ছা বাদ দে, অনেকদিন পর দেখা, চ ঘুরে আসি। বন্ধু, গরম তো ভালোই পড়ছে, চ স্পিড খাই গে।
বন্ধু যে কইলো স্পিড কিনার কথা, আমার কাছে তো একটাও নাই, তাই কি মান সম্মান আনন্দ দেবি না, দেখি আগলা ভাবুননি।
বন্ধুকে স্পিড খেলে আসছিলাম, আমার কাছে এক টাকা নাই কে, তাই কি মান সম্মান আরাম দেবে না, বন্ধুই খিলাইবে নি, টিহা বন্ধুই দিবি নি। ভাই একটা স্পিড দেন তো।
এই যে আপনি স্পিড, এই স্পিডে টেকে দেন।
এ বন্ধু দিস না, আমি দেবো।
আরে না, আমি দেবো।
আমি দেবো।
ছাড়।
হ্যাঁ, আমি দেবো।
এ টাকা আমি দেবো।
আরে না, আমি দেবো টাকা।
আরে যা তো টাকা নাটক বাদ দে, টাকা আমি দেবো।
আরে না, আমি দেবো। আমি দেবো ভাই।
আমি দেবো করছি টাকা।
না, না, আমি দেবো।
এই অত নাটক
আমি দেবো। আমি দেবো।
টাকা আমি আমি দেবো টাকা করছি।
আরে আমি দেবো। আমি।
এ ভাই, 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 মারামারি বাদ দিয়ে যে কোনো একজন টাকা দেন। ভাই, আপনি টাকা দেন।
ভাই, সত্যি কথা বলতে কি আমার কাছে একটু টাকাও নাই ভাই, আমি ওর বন্ধুর সাথে আগলা একটু ফাপড় নিছি ভাই।
তাহলে ভাই আপনি টাকা দেন।
বলছে কি ভাই, সত্যি কথা বলতে আমার কাছে একটু টাকাও নাই, আমি আল্লাহ বন্ধুর সামনে ভাব নিলাম।
ধুর মিয়া, টাকা না যে স্পিড খাবে।
চ বাদ দে, শালার দোকানদারও আজকে টিহার জন্য অপমান করলো, টিহাই আজকে কামাই হল মাগে।
নু, নু।
দোস্ত, কামাইয়ের পথ একটা পাচ্ছি, ওই দেখ। দোস্ত, কপাল তো মনে হয় দুইজনের খুলে গেছে, গাড়িও আছে, সাথে গাড়ির চাবিও আছে। নু, ওটা মাল আউট করি।
নে, নে, কেউ নে, নে, নে।
কোন শালা রে?
বন্ধু, কাম সারছে। দৌড়ান বাসান ফরতে দৌড়া।
আল্লাহ বাঁচাইছে দোস্ত, মারের হাত থেকেও পয়সা আছি। হায় রে, যদি ধরবার পাইলানি, যে মারগুলো দিলানি, একবারে জীবন শেষ হয়ে গেলানি।
হ্যাঁ বন্ধু, আমার তো দৌড়াইতে মতি বাড়ছে, মুত মামি দাঁড়া।
বাইগান।
एक सेकंड।
प्यारी समझ गई।
এই রোদের ভিতরে বৃষ্টি কোন থেকে এলো? আর নুনটা নুনটাও লাগে।
এ হে, আমি তো কাম খাম করে দিছি।
তুই যাওয়ার কি করছু?
ওই দেখ কাকু গাছ মুখে।
ও তোরা, তাই তো আমি কই এই রোদের মধ্যে বৃষ্টি কোন থেকে এলো?
তুই দাঁড়া। বন্ধু, আজকে জীবনটাই শেষ। দাওয়া খেতে খেতে বাবার বাড়িতে তো বিড়ি নিয়েছিলাম, ধ নাগা।
বিড়ি তো দিলু দোস্ত, আমার কাছে তো ম্যাচ নাই। ওই যে একটা চাচাক দেখছি, নুসা হাতে ম্যাচ চা বিড়িটো না গাই।
নু।
চাচা, ম্যাচ আছে আপনার কাছে?
হ্যাঁ চাচা, আছে।
এই শালা বিড়ি ফাল দিবে ম্যাচ নে।
দুধ মারানি, ওটা আমার আব্বা।
হ্যাঁ।
বাবা বিড়ি খাবে না, নাও ম্যাচ নাও, ওই যে বিড়ি নাও, আমি এমনি নাও নাও নাও।
আব্বা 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 তো ভালো আব্বা, আমার ভুল হয়েছে আব্বা, আব্বা মাফ চাই আব্বা, আব্বা মাফ চাই আব্বা মাফ চাই।
এলে সুদ মারানি গেলে বেটা করে জন্ম দেওয়ার মধ্যে বিষ খেয়ে মেরে তুলে হলো।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।